ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়। আমাকে যদি নিরাপত্তা দিতে হয়, আমাকে নিরাপত্তা দিবে আমার সরকার, দেবে নিরাপত্তা, আমার রাষ্ট্র আমাকে নিরাপত্তা দেবে। আমি কেন আরেকজনের পাহারা দিয়ে আমার পুজো করবো? যদি এরকম পাহারা দিয়ে পূজাই করতে হয়, তাহলে আমার পূজা করার দরকার নাই, সেই পূজা আমরা বন্ধ করে দেবো। আরেকটি জিনিস আপনারা জানেন, কিছুদিন আগে ধর্ম অবমাননার দায়ে খুলনাতে উৎসব মণ্ডলকে পিটিয়ে হত্যা করার চেষ্টা করা হয়। এটা একটি রাষ্ট্রের একটি জায়গায় ধর্ম অবমাননা কোনোভাবে মেনে নেওয়া যায় না, সেটা যে ধর্মের ছেলে হোক। যদি উৎসব মণ্ডল যদি কোনো ফেসবুকে যদি ধর্মীয় উস্কানিমূলক কোনো কথা লিখে থাকে, আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই। কিন্তু তাই বলে সেনাবাহিনীর সামনে, পুলিশের সামনে একটি জীবন্ত একটি ছেলেকে এভাবে পিটিয়ে হত্যা করবে, এটা কোনো রাষ্ট্রের কাছে এটা কোনো বোধগম্য নয়, আমাদের কাছে কোনো বোধগম্য নয়। আমরা এই সকল হত্যাকাণ্ডের হত্যা চেষ্টার এবং আমরা অনেক জায়গায় দেখি এখনও মানুষকে পিটিয়ে হত্যা করছে, আমরা এগুলো অবিলম্বে বন্ধ করার জন্য জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।
ঠিক আছে,
thank you ভাইয়া। আপনার কার্ডটা দিয়ে দেন।
দাদা, পরিচয়টা একটু দেন দাদা।
আমি শিমুল শাহা, বাংলাদেশ যুব ঐক্য পরিষদের সভাপতি।